চারটা হাইব্রিড জাতের হচ্ছে কাঁঠাল চাষ করছি। একটা হচ্ছে লাল কাঁঠাল, ওটা বছরে একবার হয়। যেটা গোলাপি কাঁঠাল, ওটা বছরে দুবার হয়। যেটা 12 মাসে ভিয়েতনামি সবুজ কাঁঠাল আছে, অফলাইনেও নিতে পারবে, আবার হচ্ছে অনলাইনেও নিতে পারবে। এখানে এসেও ডাইরেক্ট নিতে পারবে, আবার সুন্দরবন এসে পরিবহন কুরিয়ারে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা গাছ পাঠাই দিই।
গাছ পাঠাই দেন। আপনার এখানে যোগাযোগ কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, যোগাযোগ আমার ফোন নাম্বার হচ্ছে 01910928212।
এই নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে। আমাদের টোটাল হচ্ছে 139 বিঘা ফলের প্রজেক্ট আছে, এখানে শুধু ফলই। আর হচ্ছে আমাদের A to Z বাণিজ্যিক আপনার রামভুটান, অ্যাভোকাডো, 12 মাসে কাটিমন আম, বাংলাদেশের যে সর্বোচ্চ ভালো হলুদ মালটা সেটাও আমরা ফলাইছি। আবার বাংলাদেশ সর্বপ্রথম কাটিমন আম, 12 মাসে কাটিমন আমের চাষও আমরা করেছি। তারপরে আমরা রামভুটান করেছি, অ্যাভোকাডো করেছি।
বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ, আর কৃষিতে নিত্য নতুন ফসল এমনকি বিভিন্ন ফলমূল এসছে ভিন্ন ভিন্ন জাতের। এক্ষেত্রে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে দেশের তরুণ উদ্যোক্তারা। তাদের উদ্ভাবনী কলা কৌশলে বিভিন্ন জাতের ফল আমরা দেখতে পাই। এসব নতুন জাতের ফল যেমন দেখতে সুন্দর, তেমন খেতেও সুস্বাদু। বলছিলাম চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামের সজল আহমেদের কথা, যিনি কিনা স্বপ্নদ্রষ্টা এক যুবক, যার হাতে সোয়াতে গড়ে তুলেছেন এক সুবিশাল নার্সারি ও ফলের বাগান, যে বাগানে নেই কি ফল। হরেক রকমের ফলে ভরপুর সজলের বাগান। বাংলাদেশের এমন কোনো ফল নেই যা এই সুবিশাল বাগানে পাওয়া যায় না। বিভিন্ন ফলের ভিন্নতা আনতে চমক দেখান সজল প্রতিনিয়ত। সজলের এই ব্যতিক্রম ফলের মধ্যে লাল কাঁঠাল এখন অন্যতম। যদিও কাঁঠালের ভরা মৌসুম চলছে, যে কাঁঠাল সাধারণত বাইরে দেখা যায় না বললেই চলে। এই কাঁঠাল দেখতে যেমন, খেতেও তেমন। স্বাদে গন্ধে অটুট থাকায় মানুষের নজর কেড়েছে খুব অল্প সময়ে। সরজমিনে এমন নন্দিত ভিন্ন জাতের ফলের চিত্র দেখতে rk নিউজের ক্যামেরা নিয়ে দেখতে যাই। কথা বলি বাংলাদেশের সফল সেই উদ্যোক্তা সজলের সাথে।
আমাদের এই কাঁঠালের জাত লাগাইছিলাম আপনার হচ্ছে 2014 সালে।
13 সালের শেষের দিকে গিয়ে, তারপর কয়েকদিন বাকি ছিল 14 সাল পড়তে। তা আপনার হচ্ছে এটা আমি ডক্টর বিপুল মজুমদারের মাধ্যমে নিয়েছিলাম। উনি হচ্ছে আমার বন্ধু, ওনার বাসা হচ্ছে ইন্ডিয়াতে, ওনারও কৃষি প্রজেক্ট আছে। তা আমরা হচ্ছে এখানে 4টা হাইব্রিড জাতের হচ্ছে কাঁঠাল চাষ করছি। একটা হচ্ছে লাল কাঁঠাল, ওটা বছরে একবার হয়। যেটা গোলাপি কাঁঠাল, ওটা বছরে দুবার হয়। যেটা 12 মাসে ভিয়েতনামি সবুজ কাঁঠাল আছে, এটা সব সময় হয়। যেটা বাড়ি 6 কাঁঠাল আছে, এটাও সব সময় হয়। এগুলো আপনার অত্যন্ত টেস্টি একটা কাঁঠাল। আর বড় বৈশিষ্ট্য যে অনেকে কাঁঠাল কিন্তু খাইতে চায় না, হাতে আঠা লেগে যাবে বলে, কিন্তু এটা কিন্তু আঠাবিহীন কাঁঠাল। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আঠাবিহীন কাঁঠাল।
এই যে যেটা দেখছি,
এই যে গাছের উপরেও আছে, এতে কোনো আপনি আঠা খুঁজে পাবেন না, এমনি এর ভিতরে কোনো আঠা নেই।
হ্যাঁ
আর এটা স্ট্রবেরির মতন হচ্ছে ফ্লেভার, আর এটা অত্যন্ত টেস্টি। আর বিশেষ করে এই কাঁঠাল দেখতে অনেক দূর দূরান্ত থেকে, এমনকি দেশের বাইরের থেকেও আমাদের এই কাঁঠাল দেখতে লোক আসছে।
করলেন
এই চারাটা আমি ডক্টর বিপুল মজুমদারের মাধ্যমে সংগ্রহ করছিলাম।
যেটা আপনি বললেন আর
হ্যাঁ, ওইটা সংগ্রহ করছিলাম, করে আমরা 4টা ভ্যারাইটি নিয়ে পরীক্ষামূলক লাগাইছিলাম যে আমাদের বাংলাদেশের মাটিতে আসলে লাল হবে কিনা, পিঙ্ক হবে কিনা। তা বড় আকারে বাগান করি না। আমরা যখন একটা একটা মাতৃ গাছ লাগাইছিলাম, সেখানে আমাদের কাছে ৫,০০০ টাকা করে পিস নিছিল একটা একটা গাছের চারার দাম। তা সেখন তো আপনার বড় আকারে রিস্ক নেওয়া যায় না যে হচ্ছে একটা নতুন জাত আমাদের বাংলাদেশে হবে কিনা। তা এটা আমরা ইউটিউবেতে বাইরের দেশে যে আগের যে ভিডিওগুলো দেখেছি, যা মনে করেছি একদম সেম সেমনই আমাদের বাংলাদেশের মাটিতে হচ্ছে। এর স্বাদটাও আপনার অত্যন্ত খুবই ভালো, আর বিশেষ করে বাচ্চারা খুবই এই কাঁঠালটা খাইতে পছন্দ করছে। আর এটা বিশেষ করে আমাদের কাছে অনেক বায়ার আসছে, এই আপনার অনেক টিভি চ্যানেলে, অনেক ইউটিউবেতে ভিডিও দেওয়ার পরে অনেক বায়ার আসছে এই কাঁঠালগুলো দেশের বাইরে পাঠানোর জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার এই বাগানে, এটা তো বাগান তো কত বিঘার উপরে?
আমাদের টোটাল হচ্ছে 139 বিঘা ফলের প্রজেক্ট আছে, এমনি শুধু ফলই। আর হচ্ছে আমাদের A to Z বাণিজ্যিক আপনার রামভুটান, অ্যাভোকাডো, 12 মাসে কাটিমন আম, বাংলাদেশের যে সর্বোচ্চ ভালো হলুদ মালটা সেটাও আমরা ফলাইছি। আবার বাংলাদেশ সর্বপ্রথম কাটিমন আম, 12 মাসে কাটিমন আমের চাষও আমরা করেছি। তারপরে আমরা রামভুটান করেছি, অ্যাভোকাডো করেছি, ভিয়েতনামি সজনা করেছি। আবার এর ভিতরে আমরা আঙুর নিয়ে কাজ করছি। আঙুরের আমাদের কাছে 17টা ভ্যারাইটি আছে। আঙুরের বড় বড় বাণিজ্যিক বাগানও করেছি আমরা। আর একদম সেম বাইরের যে আঙুর, একদম সেম আমাদের বাংলাদেশের মাটিতেও সেই চুয়াডাঙ্গা জেলাতে একই রকম স্বাদ হচ্ছে।
একই রকম স্যার।
জি,
আচ্ছা, প্রসঙ্গ নিয়ে একটু কথা বলি। এই যে কাঁঠালের কথা বলছিলাম, যেটা ভিয়েতনাম, অর্থাৎ এটা বাংলাদেশের আপনার দৃষ্টিতে মানে এরকম কাঁঠাল কি কোথাও আপনার জানা মতে আছে কি, নাকি আপনি এটা সফলভাবে আপনি চাষ করলেন?
বাংলাদেশে হচ্ছে এই কাঁঠাল, হাইব্রিড কাঁঠালের সর্বপ্রথম বাগান হচ্ছে আমার। আর এখান থেকে আমরা বিভিন্ন হর্টিকালচার সেন্টারে বিভিন্ন কৃষি উদ্যোক্তা ভাইদের আমরা দিয়েছি। তাছাড়া বাংলাদেশ সর্বপ্রথম এই কাঁঠালের চাষ আমরাই শুরু করি।
আচ্ছা, এই যে কাঁঠালের যে গাছটা আমরা এখন যে দেখছি আর কি, এখানে তো দুইটা কাঁঠাল দেখছি এবং পাশে একটা কাঁঠাল আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই সর্বোচ্চ মানে বড় কি এই সাইজ আমরা যেটা দেখছি এটা
এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল ছিল, এখন কাঁঠালের শেষ নাই। সর্বোচ্চ আমার এই বাগানে একটা একটা গাছে সর্বনিম্ন হচ্ছে 10 কেজি, সর্বোচ্চ 30 কেজি পর্যন্ত আমরা এই গাছ থেকে।
এই লাল কাঁঠালই?
হ্যাঁ, লাল কাঁঠাল।
আচ্ছা, এই লাল কাঁঠাল আপনার এই বাগানে কতটা গাছ আছে?
আমাদের হচ্ছে লাল কাঁঠালের 100 পিস গাছ আছে, এটা হচ্ছে মাতৃ গাছ, আর 3 বছরের গাছ আছে, কিছু 2 বছরের আছে। আর টোটাল আমাদের সব ভ্যারাইটি মিলে 550টা মতন হাতে গাছ আছে।
আচ্ছা, তার মধ্যে এটা যেহেতু যে গাছের পাশেই যে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে মাতৃ গাছ, তার মানে এটা প্রথম।
হ্যাঁ, মাতৃ গাছ, হ্যাঁ, প্রথম লাগাই আমরা।
আচ্ছা, তো এর বয়স কত?
এটার বয়স হচ্ছে আপনার চলতে হচ্ছে প্রায় 13 বছর।
13 বছর। 13 বছরের মাথায় কি এই প্রথম আর কি এই গাছ থেকে ফল আহরণ করছেন, নাকি এর আগেও?
এর আগে হচ্ছে গত বছর আমি সেখন দেশের বাইরে ছিলাম, কাঁঠাল কয়েকবারই আমরা দেখাইছি। আর গত বছর দেশের বাইরে থাকানোর জন্য এটা কাঁঠালটা ওইভাবে আমরা মানুষকে ওইভাবে দেখাইতে পারিনি।
আচ্ছা, এই যে আপনার যেহেতু এই ফলটা একটা একেবারে একটা ব্যতিক্রম ফলই আমি বলবো আর কি, বিশেষ করে লাল কাঁঠাল তো আসলে আমরা বাজারে কি বা আমরা কিন্তু কখনোই কিন্তু খেয়ে থাকি না, কিন্তু আসলে এই যে কাঁঠাল এর যেহেতু আপনি নিজেও বললেন যে এখান থেকে প্রচুর পরিমাণ কিন্তু প্রতিদিনই মানুষ এখান থেকে আসছে আর কি, আসলে এই গাছ নেওয়ার প্রতি বা এই চারা নেওয়ার প্রতি কি মানুষের আগ্রহ কি আছে বা সাড়া পেয়েছেন কিনা?
হ্যাঁ, এটা তো অত্যন্ত একটা লাভজনক হচ্ছে চাষ, কাঁঠাল চাষ। কাঁঠাল আমাদের জাতীয় ফল, আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ থেকে কাঁঠাল কিন্তু হারায় যাচ্ছে। আর কাঁঠাল হচ্ছে আপনার কাঁঠালের ভিতরে মিনারেল আছে, ভিটামিন সি আছে, কাঁঠাল হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে, কাঁঠাল ক্যান্সার প্রতিষেধক। আর কাঁঠাল কিন্তু খুবই শক্তিশালী একটা ফল। আর কাঁঠাল পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, যে বিশেষ করে লাল কাঁঠাল। এমনি অনেকে কাঁঠাল খাইতে চায় না, কিন্তু সেও যে না খায় তাও এই শখ করে এই লাল কাঁঠাল খাইতে চায়। আর এই কাঁঠালের বড় একটা মেসেজ দিতে চাই উদ্যোক্তা ভাইদের জন্য, কাঁঠালের কিন্তু অলরেডি চিপস তৈরি হচ্ছে। আবার আমার বাসাতে এখনো কাঁঠালের প্রায় 10 প্রকারের হচ্ছে আচার আছে, এগুলো সবই দেশের বাইরে যাচ্ছে।
মানে কাঁঠাল দিয়ে আচারও হচ্ছে
তা হ্যাঁ, কাঁঠালের আচার হচ্ছে, কাঁঠালের আচার খুবই টেস্টি। আমি প্রায় 10 প্রকারের কাঁঠালের আচার খেয়েছি, এটা অত্যন্ত একটা ভালো। আর আমাদের গাজীপুরে অলরেডি কাঁঠালের চিপসের কারখানা হয়েছে, ওখানে কিন্তু আমাদের যে দেশি কাঁঠালগুলো বিভিন্ন জায়গার থেকে যাচ্ছে, ওখানে প্রসেসিং হচ্ছে, ওখানে আচার তৈরি হচ্ছে, আবার ওখান থেকে হচ্ছে আপনার চিপস তৈরি হচ্ছে। এগুলো মূলত দেশের বাইরে চলে যাচ্ছে।
প্রতিদিনই?
হ্যাঁ, এটা প্রতিনিয়মিতই আপনার দেশের বাইরে যাচ্ছে।
আচ্ছা, আপনার এই বাগান থেকে কি কাঁঠাল কি আপনি যে চিপসের কারখানার কথা বললেন ওনার কি কখনো নেন?
হ্যাঁ, ওরা হচ্ছে আপনার এগুলো ডিমান্ডেড কাঁঠাল, এগুলো আপনার ওইভাবে কিনে তাদের পড়তে হবে না। ওরা নেয় হচ্ছে সিজনাল কাঁঠাল, যেগুলো আমাদের এখানে সিজনের সময় 50 টাকা 60 টাকায় সর্বোচ্চ 100 টাকায় বিক্রি হয়। সেই কাঁঠালগুলো নিয়ে গিয়ে তারা আচার করছে, তারা সবজি চিপস তৈরি করছে।
আচ্ছা দর্শক, আমরা সজল ভাইয়ের সাথে, সফল উদ্যোক্তার সাথে কথা বলছিলাম। আমি আরেকটু সজল ভাইয়ের মাধ্যমে জানতে চাচ্ছি, এই যে কাঁঠাল, এই যে লাল কাঁঠাল, এটা কোনো মানুষ যদি আপনার কাছ থেকে কোনো চারা বা যদি নিতে চায় তাহলে তাদেরকে দেওয়া সম্ভব কিনা? আরেকটা কথা বলবেন, এই যে যেহেতু আপনি বললেন যে এই গাছটার বয়স যেহেতু মাতৃ গাছ, মানে এই প্রথম গাছ আর কি, 13 বছর পরে আর কি গাছটা থেকে আর কি এই প্রথম তো ফল ধরছে না গতবারও ধরছে?
না, ফল ধরে আপনার এগুলো হচ্ছে 2 বছর পর থেকেই ফল ধরা শুরু হয়েছে।
তার মানে 2 বছর পর থেকে এই গাছের ফলটা সংগ্রহ করা শুরু করেছেন আর কি। আচ্ছা, তো এখন কোনো ব্যক্তি যদি আপনার কাছ থেকে এই চারা যদি নিতে চায়, যেহেতু একটা এক্সক্লুসিভ একটা ফলই বলবো আমি, বিশেষ করে বাংলাদেশে এই জাতীয় তো লাল কাঁঠাল তো আমরা কিন্তু খুব কম দেখে থাকে আর কি, তো আসলে তাদের জন্য কি করবেন বা বলবেন যে আসলে আপনার কাছ থেকে যদি কেউ যদি চারা যদি নিতে চায়?
যে কোনো উদ্যোক্তারা চারা আমাদের কাছে অফলাইনেও নিতে পারবে, আবার হচ্ছে অনলাইনেও নিতে পারবে, এখানে এসেও ডাইরেক্ট নিতে পারবে। আবার সুন্দরবন এসে পরিবহন কুরিয়ারে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আমরা গাছ পাঠাই দিই, জি।
গাছ পাঠাই দেন আর কি। আচ্ছা, আপনার এখানে যোগাযোগ কোনো মাধ্যম আছে কিনা?
হ্যাঁ, যোগাযোগ আমার ফোন নাম্বার হচ্ছে 01910928212।
এই নাম্বারে যোগাযোগ করলেই
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
পাওয়া যাবে। সফল কৃষি উদ্যোক্তা সজল আর জানাই, আমার এই বাগানে শুধু লাল জাতের কাঁঠাল নয়, তিন জাতের কাঁঠালও পাওয়া যায়। Mohammad Rafiq, RK news 24।